আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে আপনি খাটে গালা বার্নিশ করবেন স্ক্রিনে যেই যেই সাজটি দেখতে পারতেছেন এবং যে সকল বার্নিশের মালামাল, প্রত্যেকটি মাল মেডিসিনই গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে গালা। এই যে আমাদের হাতের দিকে লক্ষ্য করুন, এটাকে অনেকেই চাষ বলে। তো বন্ধুরা, এই চাষটি আসলে ভিজিয়ে রাখলে গালা হয়। তো এটা দিয়েই মূলত হচ্ছে বার্নিশের সকল মালামালের কাজ করা হয়। এবং এই যে দেখুন, এটা প্রচুর পরিমাণে শক্ত এবং খুবই ভালো গালা। হুম, তো এটা দিয়ে আমরা আজকে শুধু গালা পালিশ করব। তো গালা পালিশ করার সঠিক নিয়মগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সিঁদুর এবং এটা হচ্ছে এলামাটি রং এবং এটা হচ্ছে চায়না পিউরি এবং এটা হচ্ছে ব্রাউন, ওইটা হচ্ছে মেহগনি কালারের রং এবং মার্কিন কাপড় সাইডে রয়েছে। তো বন্ধুরা, এই সকল মালামাল দিয়ে মূলত হচ্ছে বার্নিশের কাজ করতে হয়। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি মাল বানাবেন। তো এই যে যে চাষটা দেখেছিলেন, ওটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, ওটা গালা তৈরি হয়েছে। তো এটা আমরা পাত্রতে ঢেলে নিলাম এবং পরিমাণ অনুযায়ী স্পিরিট মিলিয়ে নিলাম এবং সঙ্গে হালকা পরিমাণ রং মিলাতে হবে। যেহেতু আমরা শুধু গালা পালিশ করব, কিছুটা রং মিলালে মেহগনি কাঠের ক্ষেত্রে খুবই ভালো হয়। এবং হাতে অবশ্যই মার্কিন কাপড় রাখবেন, যেটা দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। শুধু তাই নয়, যখনই আপনি ভালোভাবে মিক্সড হবে তার পরবর্তীতেই সরাসরি পোস্ট শুরু করতে হবে। তো বন্ধুরা, এগুলো মূলত হচ্ছে এক পোস্ট করে দিয়েছি এবং এই গালা পালিশগুলো মূলত হচ্ছে সঠিক নিয়মে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু খুবই ন্যাচারাল গ্লেজ হবে। তো স্ক্রিনের দিকে দেখুন, এগুলোতে আমরা প্রথম এক কোট পালিশ মানে ব্যবহার করেছি, যাতে করে এটার জমিন হয় এবং গ্লেজ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, একসঙ্গে আমরা তিন থেকে চারটা খাজ খাট আমরা গ্লেজ করব। তার আগে আমরা শুধুমাত্র গালা পালিশ ভালোভাবে খাইয়ে নিচ্ছি। তো বন্ধুরা, স্ক্রিনে যেই খাটগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমরা আগে হয়তো আপনাদেরকে আস্তরের ভিডিও দিয়েছিলাম। তো সেগুলোরই যে খাটগুলো, প্রত্যেকটি খাট আমরা একসঙ্গে শুকনো করে গালা খাওয়াতে খাওয়াতে এটাকে কিন্তু গ্লেজ করে যাচ্ছি। তো বন্ধুরা, গালা দিয়ে চাইলে আপনি গ্লেজ করতে পারেন এবং গালাটি যদি আপনি ভালো গালা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু গালার মাধ্যমেও আপনার যে কোনো furniture গ্লেজ করা সম্ভব হবে। তো আরও আর একটা বিষয় হচ্ছে, যখন আপনি মানে বিরাস ব্যবহার করবেন ওই সময়টা অবশ্যই কোনাকানিতে যাতে করে পৌঁছে যায় এই গালাটি, সেগুলো খেয়াল রাখবেন। এতে করে পরবর্তীতে যখন গ্লেজ করতে যাবেন, হ্যাঁ, তখন দেখবেন অটোমেটিক খুবই ভালো গ্লেজ হবে এবং ন্যাচারাল গ্লেজ হবে, যদি আপনি সঠিক নিয়মে গালাটি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তো অলরেডি আমরা এখানে চারটা খাট রয়েছে এবং এই চারটা খাট একই সঙ্গে গালা ব্যবহার করে যাচ্ছি।
আর একই সঙ্গে আমরা তুলি ব্যবহার করে যাচ্ছি। তো বন্ধুরা, এই খাটগুলো মূলত হচ্ছে আমরা মানে আস্তরের শুরু থেকে চারটা খাট আমরা যদিও চার দিন ভরে পালিশ করেছি। তো আগের শুরুর দিকটা হয়তো আপনাদেরকে আস্তরের ভিডিও দিয়েছিলাম, তো এখন আমরা সেটাকেই আর কি আস্তর করে পুটিং করেছি এবং সেটার কাটা ঘষার কাজ করেছি। এখন আমরা এটাকে শুধু গালা ব্যবহার করে যাচ্ছি। তো এভাবে চাইলে আপনি আপনার যে কোনো খাটের furniture দুই তিন দিন রেখে পালিশ করবেন, তাতে করে দেখবেন যে ন্যাচারাল পালিশ হবে এবং গালাটা যদি স্বয়ংসম্পূর্ণ ব্যবহার করতে পারেন গালা পালিশ, তাহলে কিন্তু আপনি অতি সহজেই গ্লেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আসলে ভিডিও যে কিভাবে আপনি সঠিক নিয়মে গালা পালিশ করবেন। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।